আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের একদম অথেন্টিক স্টাইলে কচু ভাজার রেসিপি। সবাই তো কচু বাটা, কচু ভর্তা এসব রেসিপি শেয়ার করেন, কিন্তু আমাদের এলাকায় কিভাবে এই কচুটাকে খাওয়া হয়, বেশিরভাগ সময় কচু ভাজাটাই সবাই পছন্দ করে খেতে, আবার কচু রান্না করাটাও খায়, তবে ভাজাটাই বেশি প্রেফার করে। তো কিভাবে এই কচু ভাজাটা তৈরি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই পানি কচুটাকে, আমাদের এলাকায় এটাকে পানি কচু বলে, এই পানি কচুর এই কাঠগুলোকে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি একদম রাউন্ড শেপে। তো এইগুলাকে এখন হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব কিছুক্ষণ, যাতে কচুর যে একটা মানে গলা চুলকানোর টেন্ডেন্সি থাকে যাতে সেটা না হয়, গলা না চুলকায়, এই জন্য প্রথমে ভালো করে সিদ্ধ করে নিতে হবে বা ভাপ দিয়ে নিতে হবে, যে যেটাই বলেন। তারপরে এই কচুটাকে আবার হালকা পরিমাণে হলুদ আর লবণ মেখে এরকম তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। তো এখানে আমি এক এক করে সবগুলা কচু ভাজা করে নিচ্ছি। তো তেলের মধ্যে এগুলাকে ফ্রাই করে নিব কচুগুলোকে। আর কচুগুলা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, জাস্ট উপরে একটা কালার আনার জন্যই হচ্ছে মূলত ফ্রাই করা। আর কচুটা ফ্রাই করার পরে এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন পাটায় বেটে নিয়েছি, তার মধ্যে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে হচ্ছে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে দিলাম। এই ঝোলের পানিটা বলক চলে আসলে তখন আমি যে ভেজে রাখা কচুগুলো এক এক করে এটার মধ্যে দিয়ে দিব। আর এই কচুগুলো ভাজার মানে দিয়ে দেওয়ার পরে একদম পানিটাকে শুকায় নিব ঝোলটাকে, তাহলে কিন্তু একদম সুন্দর একটা মানে গ্রেভি হবে মরিচ ভাজা। আর এই কচুটা মানে একদম ঝাল ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের গ্রামে তো এরকম করেই এই পানি কচুটা ভাজা সবাই পছন্দ করে খেতে। কচু রান্না বা মাছ দিয়ে বলেন, কচু ইলিশ মাছ দিয়ে অনেকে রান্না করে, বাট ওটা খুবই কম রান্না করে, কারণ ইলিশ মাছের তো অনেক দাম থাকে, গ্রামে তো সবসময় ওরকম ইলিশ মাছ পাওয়া যায় না। তো সহজ মানে সহজজাত যে কচু, এই কচুটাকে একদম সহজভাবে রান্না হচ্ছে এরকম কচু ভাজা করে ফেলে মরিচ দিয়ে আর হচ্ছে লবণ হলুদ এগুলো দিয়ে একদম ইজিলি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই হচ্ছে এই কচু ভাজাটা রেডি করা যায়। আর এটা দিয়ে কিন্তু বেশ খাবারটা খেতে ভালোই লাগে। আপনারা যারা এখনও এই খাবারটা এভাবে ট্রাই করে নাই তারা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজার একটা খাবার। আমার কাছে তো মাছের থেকে বা কচু ভট মানে বাটা বা ভর্তা থেকে এরকম করে ভাজা করলে বেশি খেতে পছন্দ হয়, মানে আমার কাছে খুবই ভালো লাগে এটা গরম ভাত দিয়ে খেতে। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের লাইক আর কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহ প্রদান করে। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।